মানুষ মানুষকে এতটা বেশি ভালোবাসতে পারে সত্যি জানতামই না যদি রিয়াকশন নেওয়া ভিডিও বানালে। সিরিয়াসলি, মানে ঢালিউড বলো, টলিউড বলো, হলিউড বলো, বলিউড বলে, এ টু জেড এনিথিং সবাই কিন্তু পছন্দ করতো। তার বডি ল্যাঙ্গুয়েজ, ড্রেসিং সেন্স, তার কথাবার্তা, তার স্টাইল, এ টু জেড। মানে মানুষ ওই নাইনটিসের ক্ষেত্রে এত সুন্দর একটা ড্রেসিং সেন্স, কথাবার্তা, এর সাথে কম্প্যারিজন হতেই পারতো না। আর তার সঙ্গে সালমান শাহের সঙ্গে শাবনূর বেস্ট একটা জুটি ছিল, ওই জুটিকে কেউ ভাঙতে পারতো না। আর আমি শুনেছিলাম তার সঙ্গে মানে তার স্ত্রী অনেক সন্দেহ করতো শাবনূরের সাথে কিছু চক্কর, মানে বেস্ট একটা জুটি, তার সঙ্গে কোনো জুটি ফেল করতে পারে না। এখন যেমন সাকিব খান ভার্সেস সাকিব খানের সঙ্গে হচ্ছে ইধিকা পাল, এখন বেস্ট একটা জুটি, আমরা ভালো করে জানি। এই জুটির টক্কর হয়তো কেউ দিতে পারবে কিনা জানি না, কিন্তু এটা বেস্ট জুটি চলছে এই মুহূর্তে। আর আজকে বেশি একটা হাইলাইট, কারণ তাকে মানুষটাকে হারিয়ে ফেলেছে। আর খুনি তো অবশ্যই ধরা পড়বেই, তো অবশ্যই দেখবো খুনি গ্রেপ্তার না হলে সারা দেশ অচল করার হুঁশিয়ারি। মানে বুঝতেই পারছো মানুষ মানুষকে এতটা বেশি ভালোবাসতে পারে, তো মানুষ বুঝতে পারছে মানুষকে কতটা ভালোবাসতে পারে। আমার তো তো একটুও না, মানুষ তো বাংলাদেশের মানুষটাকে দেখা যাচ্ছে যে মানুষ মানুষের জন্য কতটা ভালোবাসতে পারে। তো অবশ্যই দেখবো। চ্যানেল যদি নতুন হয় তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দিও, একটা লাইক করে দিও। তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক।
সালমান শাহ বাংলা চলচ্চিত্রের রাজপুত্র, মৃত্যুর উনত্রিশ বছর পরও যার জনপ্রিয়তা এখনও তুঙ্গে। উনত্রিশ বছর আগে উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আর তাকে হত্যা করেছে তারই সহধর্মিণী সামিরা, ডন, আজিন মোহাম্মদ সহ আরও বেশ কয়েকজন। আদালতের সিদ্ধান্তের পর হত্যা মামলায় রূপান্তরিত হয়ে মামলাটি এই মুহূর্তে তদন্তাধীন, কিন্তু এখন পর্যন্ত কোনো আসামিকে গ্রেফতার করতে পারেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যার জন্য তার ভক্ত অনুরাগী যারা আছেন তারা এখনও ক্ষুব্ধ। আজকের সিলেটের এই কেন্দ্রীয় শহীদ মিনারে এই মুহূর্তে সালমান শাহর ভক্তরা দাঁড়িয়েছেন ন্যায় বিচার পেতে। তাদের দাবি, সালমান শাহকে যে খুন করেছে তাদেরকে দ্রুততার সাথে গ্রেফতার করতে হবে। আমরা একটু কথা বলবো কয়েকজন ভক্তের সাথে। আচ্ছা, এখানে আজকে আজকে কি জন্য এসেছেন? এখন পর্যন্ত আসলে আমরা যেটুকু যতটুকু দেখলাম যে কাউকে গ্রেফতার করা হয় নাই, কেন করা হচ্ছে না? এই মুহূর্তে আপনাদের কি বলার আছে?
এই মুহূর্তে আমাদের বলার কি, মাননীয় উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওনারা এদেরকে, এই আসামিদেরকে, সবাই তো জানেন কতজন আসামি, এগারো জন আসামি, ইনশাআল্লাহ ওনারাই অ্যারেস্ট করবেন। আমরা বাংলার জনগণ যেখানে থাকুক না কেন, এই ডন, এই খুচে জনগণ ইনশাআল্লাহ ওরা ধরা পড়বেই। বাংলার জনগণে ওদেরকে ধরে ধরে দিবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আন্দোলন তো আপনারা করছেন, এই আন্দোলনের শেষটা কোথায়?
বিসমিল্লাহির রহমানির রহিম। তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমি সিলেট থেকে আমরা প্রতিবাদ জানিয়ে জানাইতে চাই যে সিলেটের মাটি থেকে আমরা একদম প্রতিবাদ করি যে সালমান শাহর ভক্ত হিসাবে, সালমান শাহর ভালোবাসার হিসাবে আমরা এই থেকে শুরু করি সালমান শাহ যারা হত্যা করেছে তাদেরকে বিচারে আওতায় এনে শাস্তি এবং ফাঁসির ধার্য কার্যক্রম করে সিলেটের মাটি থেকে প্রতিবাদ জানাই।
আচ্ছা, সামিরাকে কি, সামিরা ডন আজিজ মোহাম্মদকে কি পুলিশ ধরতে পারবে, আপনি কি মনে করেন?
ইনশাল্লাহ ধরতে পারবে, ধরতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের কি বলার আছে সালমান শাহর আসামিদের ধরতে পুলিশের কাছে?
এই উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আজ উনত্রিশ বছর সালমান শাহ পরিবার একমাত্র এই রাজনীতির প্রতিহিংসা শিকার। বারবার এক দল ক্ষমতায় গেছে, উনার সুষ্ঠু বিচার হয় না, দামাচাপা দেওয়া হয়েছে, আদালত এবং প্রশাসনের মুখ টাকা দিয়ে বন্ধ করা হয়েছে। সালমান শাহর মা ছিলেন একজন মেম্বার অব the parliament এবং আমরা শুনেছি উনি জাতীয় পার্টির একজন শীর্ষ নেত্রী ছিলেন, যার কারণে উনি প্রতিহিংসার শিকার। আর উনার বাবা একজন ম্যাজিস্ট্রেট ছিলেন। সালমান শাহ হলে বাংলাদেশের এলিট সোসাইটির একটা হিসাবের একটা পরিবারের সন্তান। উনাকে আত্মহত্যা নাটক সাজিয়ে উনাকে উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচ সেপ্টেম্বর গভীর রাতে ঘুমন্ত অবস্থায় উনার উপর সামিরা তার পরিকল্পিতভাবে আজিজ মোহাম্মদ এবং ডনকে দিয়ে বারো লক্ষ টাকার বিনিময়ে ওনাকে হত্যা করে। আমরা বলতে চাই এটা ছিয়ানব্বই সাল নয়, এটা সাতানব্বই সাল নয়, এটা নব্বই দশক নয়, এটা দুই হাজার পঁচিশ সাল। বর্তমানে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই যে তৎপর, তারা যে কোনো আসামি চব্বিশ ঘন্টার ভিতরে এই অ্যারেস্ট।
ওনারা বলছেন যে এই মুহূর্তে আসলে যে তারা আন্দোলন করছেন, যতক্ষণ পর্যন্ত আসামিদেরকে ধরা না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন চলবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্নভাবে এখানে আসলে ভক্তরা এসেছেন, সালমান শাহ যে কাপড়গুলো বিভিন্ন সিনেমাতে ব্যবহার করতেন সেরকম কাপড় পরে সালমান শাহর ছবি নিয়ে, সালমান শাহর বিভিন্ন ধরনের ছবি নিয়ে, স্টাইলিশ ছবি নিয়ে তারা এসেছেন। তারা সেই সামিরা, ডন এবং রিজওয়ান যারা সালমান শাহ খুনের সাথে জড়িত ছিল তাদেরকে গ্রেফতারের জন্য তারা দাবি জানাচ্ছেন। আমরা আরেকজনের সাথে একটু কথা বলবো। কোথায় থেকে এসেছেন এখানে এবং কি চান,
গোয়ালাবাজার উসমানীনগর থানা থেকে
কেন এসেছেন এখানে?
এসেছি। আজকে দীর্ঘ উনত্রিশ বছর ধরে আমাদের প্রাণপ্রিয় প্রিয় নায়ক সালমান শাহকে বিচারের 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 দাবিতে আইছি আমরা আজকে মানববন্ধন আমরা সিলেটে। তো আমরা চাই বাংলাদেশে যারা বুক ফুলিয়ে আটতেছে খুন করে ওদেরকে আইনের আওতায় আনে শাস্তি দেওয়া হোক বা ফাঁসি দেওয়া হোক।
আচ্ছা, আপনি কোথায় থেকে এসেছেন এবং দেখতে পাচ্ছি আপনি সালমান শাহর সেই কাপড়টা ব্যবহার করছেন এইরকম কালারের, তো কি চান, এখানে কেন এসেছেন?
এখানে আসার মূলত কারণ একটাই, অনতিবিলম্বে খুনিদের গ্রেফতার চাই, একটাই দাবি আমাদের, আর কোনো দাবি নাই। অনতিবিলম্বে খুনিদের গ্রেফতার গ্রেফতার চাই। এখন বর্তমান দাবি একটাই। আর আসছি আমি হবিগঞ্জ থেকে, সালমান শাহকে ভালোবাসাই একমাত্র এখানে আসা, অন্য কোনো উদ্দেশ্য নেই আমার এখানে আসার।
সালমান শাহকে কেন ভালোবাসেন?
সালমান শাহ ভালোবাসার মতন একজন মানুষ, তাই সালমান শাহকে ভালোবাসি। শুধু আমি না, এখনো পৃথিবীর লক্ষ কোটি মানুষ সালমান শাহকে ভালোবাসে। সালমান শাহ এমন একজন ব্যক্তি যার গুণগান গেয়ে কেউ শেষ করতে পারবে না। সালমান শাহ সম্পর্কে যদি বলতে যাই তাহলে রাত শেষ হয়ে যাবে, দিন শেষ হয়ে যাবে, কিন্তু তার গুণগান বলে শেষ হবে না। এমন একজন ব্যক্তি সালমান শাহ, যাকে উনিশশো ছিয়ানব্বই সালে মেরে আত্মহত্যার কালি মাখিয়ে দেওয়া হয়েছে। আজ বিগত উনত্রিশ বছর পর আমরা এই ন্যায় বিচার পেতে যাচ্ছি। কিন্তু যদি এখন পুলিশের তাল বাহানায় এটা যদি কোনো লুকোচুরি করা হয়, তাহলে সিলেটের মাটি থেকে ভয়াবহ আন্দোলনের ঘোষণা দেয়া হবে। এই কথা বলে আমার বক্তব্য শেষ করতেছি।
আপনারা শুনছিলেন, আমরা ওদিকটা একটু দেখাতে চাই যে সময় যত যাচ্ছে ততই কিন্তু মানুষের সংখ্যা বাড়ছে এবং তারা নানান কথা বলছেন। তারা বলছেন যে যেহেতু সালমান শাহর জন্ম এই পবিত্র সিলেটে এবং তার বিচার নিয়ে যদি কোনো তালবাহানা করা হয় তাহলে তারা এই সিলেট থেকেই আন্দোলন শুরু করবেন। এবং আজকের এই কেন্দ্রীয় শহীদ মিনারে এই মুহূর্তে সালমান শাহ ভক্তরা কিন্তু এখানে এসে তারা বিচারটা চাচ্ছেন। আসলে যদি এই হত্যা মামলার সুষ্ঠু বিচার না হয় তাহলে এই আন্দোলন কিন্তু আজকে সিলেটে হচ্ছে, বিভিন্ন জায়গায় হচ্ছে, পরবর্তীতে কিন্তু সমগ্র দেশ ছড়িয়ে যাবে। ভক্ত পরিবার, সিলেটবাসী, গোটা বাংলাদেশ সবার একটাই দাবি, সালমান শাহকে যারা হত্যা করেছে তাদেরকে যাতে আইনের আওতায় এনে সঠিক বিচার করা হয়। তো এই ছিল আমার কাছে সিলেট থেকে সর্বশেষ পরিস্থিতি।
প্রথমে একটা কথা বললাম, মানুষ মানুষকে এতটা বেশি ভালোবাসতে পারে, সত্যি কথা। ভিডিওর লাস্ট পর্যায়ে একটাই কথা বললো, দেখো প্রমাণ এতটা মানুষকে মানুষকে ভালোবাসে। মানে আমিও থাকলে না, আমিও মনে মনে হচ্ছিল যে আমি ওখানে আছি, আমিও যাই ওখানে তাদের সঙ্গে আন্দোলন করি। মানে মানে মানুষটাকে ভালোবেসে ফেলেছি গাইস, মানে ভালোবাসার জায়গা বলে মানুষটাকে ভালোবেসে ফেলেছি, না আমি ভালোবাসতামই না। মানে মানুষটা নেই, এর থেকে আর কষ্টের জিনিস হতেই পারে না, হতে পারে না গাইস, সত্যি প্রকাশ করা যাবে না এসব ভালোবাসার জিনিস না, প্রকাশ সম্ভবই না। ভালো মানুষ ভালো এমনি বাসে না, তার ক্যারেক্টার, তার বিবেক, তার ড্রেসিং সেন্স, তার অভিনয়, এ টু জেড মানুষকে ভালোবাসা, তো এর থেকে আর বেশি কিছু হতেই পারে না। তো অবশ্যই খুনি, অবশ্যই খুনিদের অবশ্যই আমি চাই যে গ্রেপ্তার হোক, এত লেট কেন হচ্ছে? অবশ্যই অনুরোধ রইল বাংলাদেশ সরকারের কাছে, প্লিজ দয়া করে তাদেরকে ধরুন। মানুষের আবেগ নিয়ে খেলা করছে এতদিন ধরে, মানে উনত্রিশ বছর, মানে একটা দুটো দিন না, মানে ভাবলে অবাক লাগে সিরিয়াসলি। এখনো সালমান শাহ বিচার পায়নি তার, ভাবলে খারাপ লাগে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্টে জানাও, আর কি ধরনের ভিডিও রিয়াকশন চাই সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো guys, bye bye, take care.